আসসালামু আলাইকুম, আমি আরিবার মা টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। রোজার আগের কতগুলো ভিডিও জমা হয়েছিল, আজকে লাস্ট একটা ভিডিও আপলোড করব রোজার আগের। আমার বাবার বাড়ি থেকে বিদায় নিয়ে আমরা যাচ্ছিলাম আরিবার বাবার বাড়ি, মানে আরিবার গ্রামের বাড়িতে। আমার শ্বশুরের গ্রামের বাড়িতে এখন পর্যন্ত আমার আব্বু যায়নি। যতই আমরা শহরে থাকি না কেন গ্রামের বাড়িটাই কিন্তু আসল। যেহেতু আব্বু দেশের বাহিরে থাকে, আর গত বছর যখন দেশে এসেছিল তখন অসুস্থতার কারণে কোথাও যেতে পারিনি। তাই আমার শ্বশুর এবার ঠিক করেছে যত যাই হোক না কেন গ্রামের বাড়িটা ঘুরিয়ে দেখাবে। আমরা গ্রামের বাড়িতে থাকি না, বড় জোর দুই ঈদে যাই, তাছাড়া তেমন যাওয়া হয় না, তাই বাড়িটা তেমন গোছানো না। এটা হচ্ছে আমাদের রুম, আর আমাদের রুম থেকে বাইরের দিকে আমার শ্বশুর বাড়ি টাঙ্গাইলে মির্জাপুরে, পাহাড়ি এলাকা। আমার বিয়ের আগে কখনো পাহাড়ি এলাকা দেখা হয়নি, আমার আব্বু হয়তো প্রথম দেখছে। তো খুবই ভালো লাগে আমার এই এলাকাটা। এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের বাড়িতে। আমার শ্বশুর সব চাচা শ্বশুরের বাড়িগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। সারাদিন ঘোরাঘুরির পর বাসায় যেতে যেতে বিকেল হয়ে যায়, আর সবাই অনেক টায়ার্ড ছিল। তাই আব্বুকে আর মামাকে বললাম যে আজকে আমাদের বাসায় থাক। আর আমার ছোট মামা এসেছে আমার নানু বাড়ি থেকে আব্বুর সাথে দেখা করার জন্য। মামাকেও আমাদের বাসায় রেখে দিয়েছি। তো বাসায় এসে রাতের জন্য রান্না বান্না করছিলাম, বোয়াল মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করছিলাম। আর বাকি সব যা রান্না করেছি তা ভিডিও করা হয়নি, কারণ পরের দিন থেকেই রোজা, আর এখনও আমার রোজার কোনো প্রস্তুতি নেওয়া হয়নি। আর কয়েকদিন বাসায় আমি না থাকার কারণে বাসার যা অবস্থা, একদম হোস্টেল বানিয়ে রেখেছিল। আর সব থেকে হাস্যকর কথা হলো, আমি যে কয়দিন বাসায় ছিলাম না, আরিবার বাবা মশারি পর্যন্ত খুলেনি। এটা নিয়ে আমি অনেক বকাবকিও করেছি। যাই হোক, রোজা এসে পড়েছে, আর আমি কিছু কাজ এগিয়ে রাখছিলাম, সবজি রোল বানাচ্ছিলাম, তারপরে ছোলা ভিজিয়ে সেগুলো বেশি করে সেদ্ধ করে নিয়েছি, কারণ প্রতিদিন করা আমার কাছে একটা ঝামেলা মনে হয়, তাই একবারেই আমি সব করে রাখি। এটা হচ্ছে প্রথম রোজার দিন দুপুরের ভিডিও। নর্মালি আমি এই কাজগুলো রোজার দুই তিন দিন আগেই শেষ করে রাখি, যাতে আমার রোজা রেখে কষ্ট না হয়। আর সাথে আমি বেশি করে আলুও সিদ্ধ করে রাখি। সব সেদ্ধ করে ধুয়ে আমি আলাদা আলাদা করে রেখে দিয়েছি। এখানে যতগুলো হয়েছে আট দিন বা নয় দিন খাওয়া যাবে, তারপর আবার বেশি করে সেদ্ধ করে রাখবো।
আব্বু সেদিন দুপুরেই চলে যায়। আব্বুকে ছাড়া ইফতার করতে ভালো লাগছিল না। আর আব্বুর সাথে অনেক বছর হলো একসাথে ইফতার করি না, থাকলে ভালো লাগতো। আব্বুকে আসতে বলেছি, কয়েকদিনের মধ্যে এসে পড়বে। এটা হচ্ছে আমাদের প্রথম রোজার প্রথম ইফতার, খুব বেশি কিছু করিনি। আর এই তো আরিবা আমাদের সাথে একসাথে বসে ইফতার করছে। আর ইফতার সময় খিয়ার ভিডিও করব, আর তেমন কোনো ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।